ঘাটালের মাটি চুরির খবর সম্প্রচারের পরে প্রশাসনের আধিকারিকরা পৌঁছে যান ঘটনাস্থলে। আটক করা হয় দুটি মাটি বোঝাই ট্রাক্টর, একটি মাটি কাটার জেসিবি মেশিন। ঘটনাস্থলে পৌঁছন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটালের মহকুমা শাসক এবং ভূমি আধিকারিক, ঘাটাল ব্লক ভূমি আধিকারিক, ভূমি দপ্তরের দাবি, অবৈধভাবে তারা এই মাটির কারবার করছেন, তাই গাড়িগুলোকে আটক করা হয়েছে।
বুঝতে পারবো এই জমিটা তুমি কাগজটা দেখাচ্ছ, এই জমিটা কি করে বুঝবো আমি? এই এইটা তো একটা নয়ানজুলি, এটা কোনোদিনই কারো জমি হতে পারে না ব্যক্তিগত।
ও কাটছিল, সরে গেছে।
সিস্টেম সরকারকে
যেমন কাটছে এবারে ওইভাবে তো
যেমন কাটছে, আপনি কতটা মাটি কাটছেন? আপনি যে একটা চালান আমাকে দেখাচ্ছেন তেরোশো টাকার, আপনি কত টাকার মাটি কেটেছেন? কালকে কালকে ক ক টাকার মাটি কেটেছেন? তাহলে মাপলেই তো বোঝা যাবে ওখানে গিয়ে। আপনি কবে থেকে মাটি মাটি কাটছেন এখানে?
তিন দিন
তিন দিনে। এবার তিন দিনে কত আমি দেখবো কতটা কেটেছে, মাপাবো ওখানে গিয়ে কিছু দিয়ে। আপনার যেটুকু ট্যাক্স দিচ্ছে সেটুকু কাটুন। তেরোশো টাকার মাটি পার ডে আপনার তো এক টাকা দিলেই তো হয়ে যাবে তেরোশো টাকার মাটি। তেরোশো টাকা
ওরা কি সরকারি নাকি?
কাল
হ্যাঁ,
খাস জমি তো তাহলে কাটবে।
না খাস নি, কাল বলে উল্লেখ করা কাল বলে উল্লেখ
হুম
লোকের লোকের নাম কি? মানে স্যার আমাদের তো একটা কপি দেওয়া দরকার।
হুম
এবার ওরা যদি স্যার একটা কপি দিয়ে যদি দেখা যাচ্ছে দশ টিপ চালায় স্যার, সেটা তো স্যার মানা যায় না।
সেই তো।
হ্যাঁ,
হুম না, আপনার তেরোশো টাকায় কটা মাটি বলুন?
অফিসে স্যার জমা দিয়েছি।
স্যার আসলেন, কি দেখলেন স্যার?
মাটি কাটা হচ্ছে ওনারা যে বলছেন, এটা আমরা ভেবেছিলাম প্রথমে হয়তো সরকারি খাল, যেটা দেখা গেল এটা এক্স জমিদারি ক্যানেল এবং রায়ত সম্পত্তির মধ্যে আছে, কিন্তু তবুও যে মাটি যতটা পরিমাণে কাটছে, আমরা যে রয়্যালটি চালান দেখলাম পেনাল্টি, সেটা কিন্তু অনেকটাই কম। আমরা ওটা ল্যান্ড দপ্তরকে বলেছি যে ক্যালকুলেশন করে দেখতে যে কতটা এক্সাক্ট মাটি কাটা হচ্ছে সারাদিনে, সেই অনুযায়ী যেন কালেকশান করা হয় পেনাল্টি, এবং যে ট্র্যাক্টরগুলো আছে সেগুলোর যে পেছনে ক্যারেজ ডালা লাগানো আছে সেটার পারমিশন আছে কিনা সেটা আমি দেখবো, যদি না থাকে তাহলে ট্র্যাক্টরগুলোও সিজ করা হবে।
ছোট্ট আমরা খবর,
স্যার মহকুমা শাসক, আমি বলবো মহকুমা শাসক আগে
হ্যাঁ ওনার ওনার নিচ্ছি স্যার। আমরা খবর দেখাচ্ছি যে এখানে মাটি কাটা হচ্ছে এবং ওনারা দাবি করছিলেন বৈধভাবে হচ্ছে, কি দেখলেন? আজ আসলেন তো,
যা দেখলাম সম্পূর্ণ অবৈধ, অবৈধ ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা কাগজপত্র রেডি করছি,
তাহলে ব্যবস্থা ব্যবস্থা নেবেন স্যার?
এফআইআর করবেন?
অবশ্যই এফআইআর করব।
আমার আমাদের দুটো ব্যবস্থা আছে, একটা পেনাল্টি আছে, যদি পেনাল্টিতে সমস্যাটা মিটে যায় তাহলে নাহলে আমাদের এফআইআর করতে হবে।
গাড়ি সিজ করবেন? গাড়ি সিজ হবে?
যদি পেনাল্টিতে মিটে যায় তাহলে গাড়ি সিজ হবে না, পেনাল্টিতে না মিটলে অবশ্যই গাড়ি সিজ হবে।
স্যার আসছেন, উনি কথা বলবেন।
আচ্ছা, এটা কি পাবলিক প্রপার্টি ওরা যে দাবি করছিল?
ওটা আমার রেকর্ড দেখতে হবে, মাপতে হবে, মেজারমেন্ট করতে হবে।
কি ব্যবস্থা নেবেন?
সিজ করবো, সিজ করবো।